এরকম স্বাস্থ্যকর জ্যান্ত মাছের ঝোল একবার হলেও বানিয়ে খেও। তো আজকে তোমাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করবো, এটা আমার রেসিপি নয়, এটা ফোন দেখে করা রেসিপিও নয়, এটা হচ্ছে আমার দিদার রেসিপি। তো আমি যখন ছোটো ছিলাম আমার শরীর খারাপ করতো, মানে জ্বর হতো বা আদার্স যাই হোক, তখন আমাকে এরকম জ্যান্ত মাছ দিয়ে ঝোল করে খাওয়াতো। তো জ্বর মুখে খেতে ভালোও লাগতো। তো আজকে তোমাদের সাথে তারই একটা রেসিপি শেয়ার করব। তো এটা নিশ্চয়ই অনেকে জানো বা অনেকে হয়তো বাড়িতে করে খাও, মানে মা হয়তো তোমাদের করেও দেয়, বাড়িতে মায়েরা হয়তো বানায় যে শরীর অসুস্থ হলে নর্মালি ঝোল ভাতটাই তখন একমাত্র ভরসা হয়। তো চলো বেশি না কথা বলে আজকে তোমার সাথে এই রেসিপিটাই শেয়ার করি। Hey hi everyone, welcome to my another cooking blog. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব জ্যান্ত বাটা মাছের ঝোলের রেসিপি। তো তোমরা তো প্রথমে দেখলি আমি মাছটাকে ভেজে নিয়েছি। তো মাছটা ভেজে নেওয়ার পরে এখানে আমি গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, যেহেতু ঝোল করবো তো ঝোলের জন্য তো বেশি ভাজলে হবে না। তো হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি বিম কড়াই। বিম কড়াইগুলো আগে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আমার না বিম কড়াইগুলো একটু বেশি কী জানি একটু গন্ধ ছাড়ে আর কি, মানে একটা স্মেল টাইপের আসে। তো যাই হোক, বিম কড়াইগুলো একটু ভালো করে ভেজে নেব। বিম কড়াইগুলো ভাজা হয়ে গেলে তারপরে এখানে আলু, কাঁচকলা আর গাজর দিয়ে সব ভালো করে নেড়ে নেব। নেড়ে নেড়ে একসাথে আবার সব আমি ভেজে নেব। তো মেনলি এখানে আরও অনেক সবজি অ্যাড করা যায়, তো আজকে আমি এই কটা সবজি দিয়েই করছি। তোমরা চাইলে আরও সবজি অ্যাড করেই করতে পারো। এটা অনেক পুরোনো দিনের একটা রান্নার রেসিপি। তো এখানে ভালো করে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। তো সবজিগুলো ভাজা হয়ে গেলে এই যে বাটা মশলাটা দিতে হবে, এখানে আছে জিরে, ধনে, মৌরি, গোলমরিচ। তো তোমরা আমার ভিডিও স্টার্টিংয়ে দেখেই নিয়েছো, এটাও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে এগুলো বেটে নিতে হবে। তো এই কটা মশলা ভালো করে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে এবার একটু কষিয়ে নেবো, বেশি নয়। তারপরে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে নেড়ে হালকা হালকা ভেজে নেবো, ঠিক কষাবোও না, একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে নুন, দিয়ে এখানে ভালো করে নেড়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম নুন, দিয়ে এখানে আমি এটাকে আমি ভালো করে নেড়ে ভেজে এখানে তারপর আমি জল দিয়ে দেবো। তো আর একটু একটুখানি জল দিয়ে একটু আর একটু নাড়বো। তো এখানে দেখো আমি একটুখানি জল দিয়ে একটু নেড়ে নেব। বারবার না কড়াটা সরে যাচ্ছে রান্না করতে করতে, আর একটু গরমও হয়ে যাচ্ছে, তো ধরতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেব। এবার নেড়ে নেওয়ার পর পরিমাণ মতন যতটা জল লাগবে অতটা জলই আমি এখানে দিয়ে দেবো। তো আমি যে জলটা দিলাম ওটা মশলার জলই ছিল।
তো ওটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু ঝোল হবে তো জল তো এখানে বেশি দিতেই হবে। তো এখানে আমি বেশি জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো একটুখানি ফুটিয়ে নিয়ে খোলার পর দেখছি আলুগুলো আদার সবজিগুলো একটু একটু সেদ্ধ হয়ে গেছে। তো একটু একটু সেদ্ধ হয়ে এলে সেই অবস্থায় এখানে মাছ দিয়ে দিতে হবে। তো যতগুলো মাছ ভাজলাম অতগুলো মাছ তো রান্না হবে না, তো একবারের জন্য যেহেতু রান্নাটা হচ্ছে ঝোলটা, তো এখানে আমি দুটো মাছ দিলাম, আদার্স মাছ রেখে দিয়েছি। তো এখানে আমি দুটো মাছ দিয়ে ভালো করে নেড়ে ঝোলটা বানিয়ে নিচ্ছি। তারপরে আর একটু ফোটাতে হবে, তারপরে একদম সেদ্ধ হয়ে গেলে একদম গরম গরম ভাতে সার্ভ করে নেব। তো তোমরা অবশ্যই এরকম রান্না বানিয়ে খেও, বা বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে তাকেও এরকম বানিয়ে খা খাইও, তো মুখে খেতেও ভালো লাগে। আর এটা তো খাওয়া কতটা হেলদি হবে তোমরা তো রান্নার প্রসেসটা দেখে বুঝেই গেলে। তো আমার বাড়িতে কেউ অসুস্থ হলে, শরীর খারাপ থাকলে তখন কিন্তু আমার বাড়িতেই রান্নাটা হয়। তো আমি এটা আমার দিদার কাছ থেকেই শিখেছি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো খুবই সিম্পলের ওপরে, একদম হালকার ওপরে রান্না। আর হ্যাঁ, আর যারা তোমরা ডায়েট করো বা ওয়েট লুজ করতে চাইছো, তারাও কিন্তু তোমরা তোমাদের ডায়েটে এই তরকারিটা অ্যাড করতে পারো, ভাতের সঙ্গে এটা খেতে পারো। তো হ্যাঁ, অনেকে হয়তো জানো, তাও আমি বললাম তোমাদেরকে। তো দেখো এখানে ঝোলটা কি সুন্দর টকবক করে ফুটছে। তো আর একটু ভালো করে এখানে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে ঢেলে নেব। তো দেখো এখানে আমার ঝোলটা কমপ্লিট হয়েও গেছে। দেখো এরকম দেখতে লাগছে। তারপর এটাকে আমি গরম ভাতে সার্ভও করে নিয়ে দিয়ে সার্ভ করে দিয়েছি। তো চলো তাহলে আজকের মতন আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওয়। তো আমার এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তো চলো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, bye. আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আমি এরকম আরও নতুন নতুন রেসিপি আনার চেষ্টা করব। আর দেখেই নাও এখানে গরম গরম ভাতে সার্ভ করার পরে দেখতেও খুব সুন্দর হয়েছিল, তো খেতেও খুবই ভালো হয়েছিল। তোমরা ট্রাই করে দেখো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।